আপনি কি জানেন মানুষ মারা যাওয়ার ঠিক চব্বিশ ঘন্টা পর তার সঙ্গে কি ঘটে? এই চব্বিশ ঘন্টা জীবন আর মৃত্যুর মধ্যবর্তী সময়, যেখানে শরীর পড়ে থাকে মাটিতে, কিন্তু আত্মা আত্মা তখন এক অদ্ভুত যাত্রায় পা রাখে। আজকের ভিডিওতে জানবো মৃত্যুর ঠিক চব্বিশ ঘন্টা পর মানুষের আত্মার সাথে কি হয় এবং সে কোথায় যায়। মৃত্যুর ঠিক প্রথম এক ঘন্টায় যখন একজন মানুষ শেষ নিঃশ্বাস নেয়, শরীর থেকে এক হালকা উষ্ণতা বেরিয়ে যায়। এই সময় আত্মা প্রথমবার বুঝতে পারে সে শরীর থেকে আলাদা হয়ে গেছে। সে চারপাশের মানুষদেরও দেখতে পায়, তাদের কান্না শুনতে পায়, কিন্তু কিছুই বলতে পারে না সে। বলা হয় এই সময় আত্মা বিভ্রান্ত থাকে, সে বুঝতে পারে না যে সে মারা গেছে। মৃত্যুর ঠিক ছ ঘন্টা পর মৃতদেহ তখন ঠান্ডা হতে শুরু করে। আত্মা তখনও সেই জায়গাতেই ঘোরাঘুরি করে যেখানে তার শরীর রাখা হয়। বলা হয় আত্মা তখন নিজের প্রিয়জন মানুষদের মুখ দেখতে চায় শেষবারের মতো। কখনো কখনো আত্মা এই সময় তার অসমাপ্ত কাজ বা অসম্পূর্ণ ইচ্ছা পূরণেরও চেষ্টা করে। এই সময় আত্মাকে সবচেয়ে বেশি টানে পরিবারের মানুষজনের কান্না আর তার নিজের শরীর। মৃত্যুর ঠিক বারো ঘন্টা পর এই সময় থেকে আত্মা ধীরে ধীরে বাস্তব জগতের বন্ধন ছিন্ন করতে শুরু করে। অনেক ধর্মগ্রন্থে বলা হয় এই সময় আত্মা এক আলো দেখতে পায় যেটি তাকে আহ্বান জানায়, কিন্তু সব আত্মা সেই আলোর দিকে যেতে পারে না। যাদের মনে অনুশোচনা, রাগ বা অসম্পূর্ণ প্রেম আছে তারাই পৃথিবীতে ঘোরাঘুরি করে। ঠিক চব্বিশ ঘন্টা পর ঠিক চব্বিশ ঘন্টা পর আত্মার সামনে দুটি পথ খোলে, একটি আলোয় ভরা শান্তির পথ আর একটি অন্ধকারে ঢাকা বেদনাময় পথ। যে মানুষ জীবনে ভালো কাজ করেছে তার আত্মা শান্তির পথে চলে যায়, আর যে নিজের পাপ, প্রতারণা আর হিংসায় বোঝা নিয়ে মারা যায় তার আত্মা আলো দেখতে পায় না। সে তখন এক অন্ধকারে ঘোরাঘুরি করে যতক্ষণ না তার পরবর্তী জন্ম নির্ধারিত হয়। এই চব্বিশ ঘন্টা হলো আত্মার পরীক্ষার সময়। শরীর শেষ হয়, কিন্তু আত্মা তখন যাত্রা শুরু করে এক অন্য অজানা জগতের। আপনি কি বিশ্বাস করেন মৃত্যুর পর সত্যি আত্মা থাকে? কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।